চীন কি সত্যি ইরানকে রক্ষা করছে? পারমাণবিক ইস্যুতে ইরান কি শেষ পর্যন্ত চীনের হাতিয়ার হয়ে যাচ্ছে? সম্প্রতি ইরানের ওপর আবারও স্ন্যাপব্যাক প্রক্রিয়ার মাধ্যমে বাণিজ্যিক নিষেধাজ্ঞা জারি করছে পশ্চিমারা। তবে ইরানের পারমাণবিক ইস্যুতে একটি কার্যকরী সমাধান বের করার পক্ষেই লড়ছে চীন। এবার যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যেও বার্তা পাঠালো বেইজিং। তবে কি এবার বদলে যাবে কূটনীতিক প্রেক্ষাপট? ফ্রান্স, জার্মানি, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন সহ বেশ কয়েকটি দেশের সাথে 2015 সালে পরমাণু চুক্তি করে ইরান। এই চুক্তিতে চীন ও রাশিয়া তেহরানের পক্ষে অবস্থান নেয়। ইরান ওই পরমাণু চুক্তির শর্ত অনুযায়ী দেশটিকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের ওপর লাগাম টানতে হয়। বিনিময়ে পশ্চিমাদের বাণিজ্যিক ও অর্থনৈতিক নিষেধাজ্ঞা থেকে রেহাই পায় তেহরান। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প তার প্রথম শাসনামলে ঘটিয়ে বসে এক মহাবিপত্তি। 2018 সালের মে মাসে পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন তিনি। সেই থেকে ইরানের সাথে শুরু হয় মার্কিন প্রশাসনের উত্তাপ। চলতি বছরের জুনে সেই উত্তাপ শেষ পর্যন্ত গড়ায় 12 দিনের সামরিক সংঘাতে। কিন্তু যুদ্ধ কিংবা সংঘাত যে কোনো স্থায়ী সমাধান না, সে বিষয়টি বুঝতে পেরেই এড়িয়ে চলছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। তাই তো ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য আবারও স্ন্যাপব্যাক প্রক্রিয়ার মাধ্যমে গত 28 সেপ্টেম্বর ইরানের ওপর জারি করেছে পশ্চিমাদের সেই নিষেধাজ্ঞা। কিন্তু ইরানের কৌশলগত বন্ধুরাষ্ট্র চীন সবসময়ই মিত্রের ভূমিকায় শীর্ষে রয়েছে। ইরানের পারমাণবিক সমস্যার শান্তিপূর্ণ সমাধানের ওপর জোর দিয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুয়াংজিং বলেন, পশ্চিমাদের স্ন্যাপব্যাক প্রক্রিয়াটি ইরানের পারমাণবিক সমস্যা সমাধানের রাজনৈতিক ও কূটনৈতিক পথে বাধা সৃষ্টি করবে। 2015 সালের পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্র একতরফা প্রত্যাহার আজকের সংকটের মূল কারণ। 30 সেপ্টেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি। পরিস্থিতি যাতে আর উত্তেজনাকর না হয় সেদিকটি বিবেচনা করতে মার্কিনীদের প্রতি আহ্বান জানিয়ে গুয়াংজিং বলেন, রাজনীতিক ও কূটনীতিকভাবেই ইরানের পারমাণবিক সমস্যার শান্তিপূর্ণ সমাধান করা একমাত্র কার্যকর বিকল্প।